কোকিল ডাকে রে উ উ উ, ওরে বাঁশি বাজে রে উ উ উ উ, ওরে বাংলাদেশি কোকিল ডাকে রে উ উ উ উ, ওরে বাঁশি বাজে রে উ উ উ উ উ, ওরে বাংলাদেশি ঘুরে আ আ উ, কোকিল ডাকে রে উ উ উ উ উ,
বিড়ালকে বিড়ালকে পড়া দেন, বিড়ালকে বিড়ালকে পড়া দেন।
রে ভেবে মনটা ঘুরে আ আ উ,
দেন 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 দেন।
ডাকে রে উ উ উ উ উ,
ওই দেখো তো কি ক্যাট কি করে, ক্যাট।
ঘরে বসে আছে রে উ উ উ উ, মানসি আ আ উ উ, দুষ্টুর কোকিল ডাকে রে উ উ উ উ, ঘরে বসে বাজে রে উ উ উ উ উ, লাগে মনটা আ উ উ উ, দুষ্টুর কোকিল ডাকে রে উ উ উ উ, ব্যথা পাইতেছে।
ও যা করে আর নাচো না, নাচবে না, ও খাবার খাইছে যে আরাম করবে এখন। ও মাই গড,
ও
বাচু বাচু জানিস নাচে, বাচু বাচু। হুম গান ছাড়া আনিস নাচে, বাচু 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 বাচু। পড়ে যাবা, এদিকে ওদিকে যাও। বাচু বাচু।
বিড়াল এটা এরকম করে
দেখো আনিশা কত খুশি।
এটা এরকম করে তবে তারা চুল
ক্যাটকে আদর করেন, ক্যাট আদর করেন, ক্যাট ক্যাটকে আদর করেন, আদর আদর করেন, আদর আদর করেন, আদর করেন। আর আপি দেন, আপি দেন, হাঁপি দেন, উম্মা হাঁপি দেন, হাঁপি দেন, উম্মা উম্মা উম্মা। ও মাই গড।
বেশি করে করতে একটু একটু খাবাইছে।
দেখছো, ও আর তোমার কাছ থেকে আদর নিচ্ছে, তো তোমাকে পছন্দ করে, তোমার বন্ধু যে, এই জন্য। দেখছো তোমারগুলো শুয়ে আছে কত সুন্দর করে। আদর করো, আদর করো, দেখছো মা, দেখছো ঘুমায় গেছে।
আদর আরে চিন বাইতেছে
নো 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 আনিশা, আদর করো, আদর করো,
ওদের কাছে হাড্ডি তুলে তুলে যাইছে, বুকে বুকে হাড্ডি তুলে যাইতেছে।
আদর করেন, আদর করেন, আদর করেন, আদর করেন। ও তো ঘুমায় গেছে। ও মাই গড,
এই উঠ, সকাল হয়ে গেছে তো উঠ,
আদর করেন, আদর করেন।
ব্যথা পাচ্ছে।
ওঠেন ওঠেন ওঠেন, ও ঘুমাবে এখন। থাক, চলে যাক, ছেড়ে দাও, চলে যাক, যা যা যা, চলে যা, যা, ডিস্টার্ব করে।
বাবা আসবে,
ওই দেখো, ওই দেখো, চলে গেছে। আনিশা নাই, চলে গেছে, নাই নাই নাই। তারপর ভয় দেখাও না, ভয় দেখাও না।
বইয়ের বাবা ও বাবা
বাইচু বাইচু বাইচু, এই যে, এ no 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 no, আক্কা আছি, এ চলে যাচ্ছি, বাই বাই। আয়া চলো চলে যাই, আয়া চলো চলে যাচ্ছি, আয়া চলো চলে যাই, বাই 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 বাই, চলে যাচ্ছি, বাই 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 দেন, বাই বাই দেন, বাই বাই দেন, বাই বাই দেন, বাই।
কার দেবে বাবা আমি
মাও কোথায়? মাও নাই, মাও নিয়ে আসেন, মাও নিয়ে আসেন, মাও আয় আয় আয়, মাও নেন, মাও মাও মাও, আয় আয়, বাউ।